আমাদের প্রত্যেকের ভিতরে যারা আমরা ইমানের দাবিদার, প্রত্যেক মুসলমান মুমিন ইমানদারের মনের ভিতরে এই আশা, এই আকাঙ্ক্ষা থাকতে হবে যে আল্লাহ যেন আমাকে শহীদি মৃত্যু দান করে। কি মৃত্যু? শহীদি মরণ। এটা প্রত্যেক মুসলমান, যার পরিচয় মুসলমান, তার মনের ভিতরে এই আশা আকাঙ্ক্ষা থাকতে হবে। কারণ হাদিসে এসেছে, যদি কোনো বান্দা, যদি কোনো ব্যক্তি শহীদ হওয়ার আকাঙ্ক্ষা ছাড়াই দুনিয়া থেকে বিদায় নেয়, ইন্তেকাল করে, সে যেন মুনাফিকের মৃত্যু বরণ করল। নাউজুবিল্লাহ। আমরা কি মুনাফিক হয়ে মরতে চাই? আমাদের সামনে যুদ্ধ জিহাদ আসুক বা না আসুক, ওটা কোনো বিষয় না। আল্লাহর কাছে চাইবো, আল্লাহ তুমি আমাদেরকে শহীদ হিসেবে কবুল করো, শহীদই মরণ দিও। এই দোয়া করতে পারবো না? এই দোয়া করতে হবে, আল্লাহ কবুল করতে পারে। মজবুত ঈমান যাদের ভিতরে, তারা এই কামনাই করবে। অন্ধের কথা কেন বললাম, খেয়াল করুন। অন্ধ সাহাবীর একটা ঘটনা বলবো। আহারে, চোখ নাই, চোখ আছে দেখে না, অন্ধ, দৃষ্টি শক্তি নাই, অথচ তার ভিতরে শহীদ হওয়ার আকাঙ্ক্ষা তার ভিতরে কেমন। সাহাবী নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন। অন্ধ সাহাবী, তিনি হলেন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মামাতো ভাই। এই অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে আসলেন, কারণ তিনি শুনতে পেরেছেন, জানতে পেরেছেন জিহাদের ময়দানে যুদ্ধের ডাক এসেছে। এবার হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ধারণা করছেন, আমি রাসূলের কাছে গিয়া জিহাদের জন্য, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আমি অনুমতি চাইব, দেখি অনুমতি পাই কিনা। যদি যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য একবার যদি অনুমতি পেয়ে যাই, তাহলে জিহাদের ময়দানে যুদ্ধ করতে করতে, লড়াই করতে করতে আমি শহীদ হয়ে যাব, শহীদ হওয়ার আকাঙ্ক্ষা আমার পূরণ হবে। সুবহানাল্লাহ বলেন। বলেন তো, তার ইমানটা দুর্বল নাকি মজবুত? দুর্বল ইমান হলে এমন আশা আকাঙ্ক্ষা করতেন না অন্ধ হওয়ার পরে। কি ইমানি জজবা! এবার তিনি নিয়ত করেন, আবার নবীজির সামনে এসে সালাম দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জানতে পেরেছি মুজাহিদেরা, সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে যুদ্ধ করার জন্য রওনা করেছে। ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে আমাকে অনুমতি দেন, আমিও যুদ্ধে যেতে চাই। নবীজি বলেন, সাহাবীরা, ও আব্দুল্লাহ।
ইবনে উম্মে মাকতুম, তোমাকে অনুমতি কিভাবে দেই? অনুমতি দেওয়া যাবে না, কারণ তুমি তো দেখতে পাও না। জিহাদের ময়দান সাধারণ কোন ময়দান নয়। এই যুদ্ধের ময়দানে লড়াই করার জন্য অবশ্যই তোমার চোখে দেখার শক্তি প্রয়োজন, তা না হলে তুমি কেমন করে তরবারি ধারণ করবে রে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম? তুমি কেমন করে কাফেরদের আঘাতগুলি তুমি কেমন করে ফিরিয়ে দেবে? তুমি তো তা পারবে না, কারণ তুমি দেখতে পাও না। ও আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রে আমার অন্ধ সাহাবী, তোমার জন্য অনুমতি মিলবে না, তুমি বাড়িতেই থাকো। আর জিহাদের ময়দানে যাওয়ার জন্য তোমার যাওয়ার জন্য জরুরি নয়, তোমার জন্য মাপ আছে, রুখসত আছে, তুমি বাড়িতেই থাকো, যুদ্ধে তোমার যাওয়া লাগবে না। এই কথা শুনে অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবার বাড়িতে ফিরে গেলেন। যেহেতু তিনি অনুমতি পেলেন না, এবার তিনি অপেক্ষা করতেছেন, এই যুদ্ধে চান্স পাই নাই, কিন্তু আগামী কোন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আমি অনুমতি চাইব। এবার কিছুদিন পরে আরেকটা যুদ্ধের সময় যখন এসে যায়, হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার নবীজির কাছে আসে, এসে সালাম দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এবার একটু অনুমতি দেন, আমি যুদ্ধের ময়দানে যাব, জিহাদ করব, লড়াই করব, মেহেরবানি করে আমাকে একটু অনুমতি দিয়ে দেন। নবীজি আগের মতোই বলতেছেন, সাহাবীরে, কেমন করে আমি তোমাকে বিপদের মধ্যে ঠেলে দেই, জেনে শুনে আমি কেমন করে তোমাকে কাফের বেঈমানদের সামনে ছেড়ে দেই, আমি তোমাকে অনুমতি দিতে পারবো না, তুমি বাড়িতে ফিরে যাও, তোমার যুদ্ধে যাওয়া লাগবে না। এমন কথা শুনে আবার ফিরে গেলে অনুমতি হলো না। আমার ভাইয়েরা, এইভাবে করে কয়েকটা যুদ্ধে অনুমতি চাইলেন, অনুমতি পেলেন না অন্ধ সাহাবী। কিন্তু তার মনের আশা আকাঙ্ক্ষা তিনি যুদ্ধে যান, এই জন্য বারবার অনুমতি চাচ্ছেন, অনুমতি পান না। এবার আমার নবীজি যখন ইন্তেকাল করলেন, বিদায় হয়ে গেলেন, খলিফা হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার খলিফা মুসলমানদের, আমিরুল মুমিনিন হযরত আবু বকরের শাসনামল চলছে। হঠাৎ করে তার সময় যখন জিহাদের ডাক এসেছে, যুদ্ধের ডাক এসেছে, এবার অন্ধ সাহাবী তিনি ভাবতেছেন এইবার একটু চান্স নেব, দেখি অনুমতি মেলে কিনা, দেখি যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য পারমিশন হয় কিনা। এবার তিনি রওনা করলেন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকরের কাছে। আবু বকরের কাছে গিয়ে সালাম দিয়ে বলছেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর, আমি যুদ্ধে যাওয়ার জন্য একটু অনুমতি চাই, মেহেরবানি করে আমাকে অনুমতি দেন। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একইভাবে নবীজির কায়দায় বলতেছে, শোনো রে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, আমি তোমাকে কেমন করে যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি দেয়। শুনে রাখো রে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রে, আমি জেনে শুনে বিপদের মধ্যে তোমাকে আমি ঠেলে দিতে পারি না, তুমি বাড়িতে যাও, যুদ্ধে যাওয়া লাগবে না। তিনি অনুমতি পেলেন না, ফিরে গেলেন। মনে মনে অনেক দুঃখ তার, বাড়িতে গিয়ে কোনো কোনো সময় কাঁদে, আহারে আমার কি সারা জীবনের স্বপ্ন কি পূরণ হবে না, যুদ্ধে যাওয়ার অনুমতি কি আমার মিলবে না? এই কথা মনে মনে ভাবেন আর কখনো কখনো চোখের পানি ফেলেন। এইভাবে করে কয়েকবার অনুমতি চেয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে তার অনুমতি হলো না। সামান্য প্রায় 2টা বছর খলিফার দায়িত্বে ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার শাসন আমলের এই 2 বছরে কোনো অনুমতি পেলেন না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, বিদায় নিলেন, এবার মুসলমানদের খলিফা হলেন দ্বিতীয় খলিফা খাত্তাবের ছেলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন। বলেন তো সবাই, হযরত ওমর নরম সাহাবী না গরম সাহাবী? সবাই বলেন গরম সাহাবী। আহারে, বর্তমান পৃথিবীতে মুসলমানদের যেই করুণ দশা চলছে, মুসলমানদের যে অবস্থা চলছে, মনে হচ্ছে যেন বর্তমান পৃথিবীতে মুসলমানদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য হযরতে ওমরের মতো একজন নেতা বড় দরকার। কথা বলা ঠিক না? কারণ আমরা তো রসুল চাইতে পারবো না, কারণ নবুয়তের দরজা বন্ধ, খতম। কথা বলা ঠিক কিনা? কিন্তু ওমরের মতো একজন নেতা তো আমরা চাইতেই পারি। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। যে আওয়াজ দিলেন, এই আওয়াজ দিয়ে ময়দানে টিকে থাকা সম্ভব না। এটা তো দুর্বল ইমানের আওয়াজ, মজবুত ইমানের আওয়াজ হয় না। তাকবীরের পাওয়ার আছে না নাই বলেন তো? তাকবীরের শক্তি আছে না নাই? আল্লাহ নিজেও নবীজিকে বলেছেন রব্বাকা ফাকাব্বির। আজকে পৃথিবীতে এই তাকবীর নিয়ে আমার দেশে আরো বেশি তাকবীরের মধ্যে জঙ্গিবাদের গন্ধ খোঁজে, নাউজুবিল্লাহ বলেন। তাও আবার পরিচয় দেয় মুসলমান। তাকবীরের সাথে কলিজার সম্পর্ক, কারণ মুসলমানের যত জায়গায় যত যুদ্ধে শরীক হয়েছে, সংখ্যা কি বেশি ছিল না কম? কিন্তু যখন সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে যখন তারা লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার বলে যখন ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, তাদের তাকবীরের আওয়াজ শুনে, তাকবীরের হুঙ্কারে, তাকবীরের ঝংকারে কাফের বেঈমানদের হাত থেকে তরবারিগুলো ঝমঝম করে মাটিতে পড়ে গেছে। বলো আল্লাহু আকবার। এজন্য তাকবীরের আওয়াজ আসতে হবে না জোরে হবে? যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পড়ে হই ছাই, যদি তোমাদের আক্রোশ ঝরে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের। যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটি কোনায় করে তোলো কারাগার, যদি আমাদের সকল রসদের বন্ধ করো দ্বার, যদি পৃথিবীর প্রতিটি কণায় করে তোলো কারাগার, যদি আমাদের সকল রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বারবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। গুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতা মাতা হারিয়ে অবুঝ শিশুকে দেখায়, বিচার করো গো প্রভু আমি নালিশ দিয়ে যাই। নরপিশাচ সীমারের দল জানো নাই খবর, আমরা তো সেই উত্তর সুরি বেলাল সুমায়ার। নরপিশাচ সীমারের দল জানো নাই খবর, আমরা তো সেই উত্তর সুরি বেলাল সুমায়ার। মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর, শত আঘাতেও তাকবীর ধ্বনি তুলব বারবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মেরেছ অনেক, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কঠোর অজুহাতে, যাব রাজপথে জীবন বিলাতে আলী হামজার মতো। মেরেছ অনেক, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত।
ঘরে বসে কেউ রইব না কঠুন অজুহাতে, যাব রাজপথে জীবন বিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির, প্রয়োজনে ফের পাশের কেল্লা গড়বে নবীন বীর। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির, প্রয়োজনে ফের পাশের কেল্লা গড়বে নবীন বীর। ভুলে যাব দলকে কোন মতের একজনই রাহবার, একটাই সেই স্লোগান হবে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, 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 নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো, লিল্লাহ তাকবীর। মুসলমানদের কলিজা থেকে আল্লাহর নামের এই তাকবীর কি কেউ কেড়ে নিতে পারবে? এই আওয়াজ যদি এরকম থাকে তাহলেই কেবল টিকে থাকা সম্ভব। আজকে জুমার নামাজের সময় আমি একটা উদাহরণ দিয়েছিলাম, আমার বিশেষ করে মিডিয়ার ভাই, Rajdhani Media আরো যারা আছেন তারা ছিলেন, একটা উদাহরণ আমি দিয়েছিলাম যে আমাদের ইমানি জজবা সাহস এমন পর্যায়ে পৌঁছে গেছে। উদাহরণ দিতে গিয়ে আমি